সেই শুরু থেকেই বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছে INDI Alliance। জোটের জট যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গিয়েছে, আর তা আরও জটিল হয়ে উঠছে আসন বন্টনকে কেন্দ্র করে। শেষ বৈঠকে এই আসন বন্টনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্দিষ্ট সময়সীমা ধার্য করে দেওয়া হয়েছিল। একত্রিশে ডিসেম্বরের মধ্যে তা সম্পন্ন করার কথা ছিল, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও আসন ভাগাভাগি ঠিক কীভাবে হবে তা এখনও স্পষ্ট নয়। বঙ্গে ঠিক কোন পর্যায়ে রয়েছে সমগ্র বিষয়টি সেটা এখন লাখ টাকার প্রশ্ন। শুধু বাংলায় নয়, দিল্লি, মহারাষ্ট্র, পাঞ্জাব, কেরলেও এই আসন বন্টন নিয়ে একই অবস্থা। কংগ্রেস এবং জোট শরিকরা এখনও কোনো রফা সূত্র বের করে উঠতে পারেনি বলেই জানা গিয়েছে। এসবের মাঝেই আবার মায়াবতীর দল বহুজন সমাজ পার্টি এই জোটে সামিল হওয়ার আগ্রহ দেখিয়েছে। সেক্ষেত্রে আবার প্রশ্ন উঠছে, বসপা থাকলে সপা আদৌ আর জোট শরিক হিসেবে থাকবে কিনা। বাংলায় কংগ্রেস আসন বন্টনকে কেন্দ্র করে দোনামোনায় রয়েছে এখনও। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সাফ বক্তব্য, আসন ভাগাভাগি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। এদিকে বাংলায় বামেরা নিজেদের সিদ্ধান্তে এক প্রকার অনড়। কোনো পরিস্থিতিতেই তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট বাঁধতে চাইছে না। তাই যত সময় যাচ্ছে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে দেশজুড়ে সাড়ে তিনশোরও বেশি আসনে লড়তে চাইছে কংগ্রেস। কিন্তু এই টার্গেট পূরণ করতে হলে বিভিন্ন রাজ্যে জোটের শরিক দলগুলিকেও আসন ছাড়তে হবে, আর সেখানেই নাকি ধাক্কা খাচ্ছে আসন বন্টন প্রক্রিয়া। Bureau report, Bengal Hour.